আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি। আল্লাহ বলেন ফীমা আনতা মিন যিকরাহা, আপনি কেমনে বলবেন কিয়ামতের কতদিন বাকি? কিয়ামতের কতদিন বাকি সেটা একমাত্র আমি আল্লাহ জানি, আপনাকে জানাইছি না, আপনিও জানেন না, জগতের কেউ জানে না, শুধু আমি আল্লাহ জানি। তাহলে বলেন নবী আল্লাহ যা জানেন সব জানেন না আল্লাহ জানা যে পরিমাণ জানাইছেন সেই পরিমাণ জানেন? তাহলে আপনার একত্ববাদের ইমান ঠিক থাকবে। আর যদি আপনি মনে করেন আল্লাহ যা কিছু জানেন, নবীও সব কিছু জানেন, তা আল্লাহ জানেন কিয়ামতের কতদিন বাকি, নবীকে বলেন আপনি জানেন না, আমি আপনাকে জানাইছি না। কাজে কেউ যদি বলে নবীও জানেন কিয়ামতের কতদিন বাকি, তাহলে সে আল্লাহর জানার গুণের মধ্যে নবীকে শরিকদার সাব্যস্ত করলো। সত্তার মধ্যে শরিক বানাইলো না গুণের মধ্যে শরিক বানাইলো? গুণের মধ্যে শরিক বানাইল। গুণগতভাবে সর্বত্র বিরাজমান হওয়া, এটাও একমাত্র আল্লাহর গুণ। গুণগতভাবে সর্বত্র বিরাজমান হওয়া আল্লাহ ছাড়া আর কারো গুণ নয়। যেমন একটু আগে বলেছি, আল্লাহ কোরআনের কাছে বলেন ওমা কুন্না গাইবিন, আমি জগতের কোথাও অনুপস্থিত নই। বাংলা বুঝে থাকলে বলেন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে। সত্তাগতভাবে আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না, স্থান সৃষ্টি করার আগে যেমন ছিলেন এখনো তেমন। গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। ওমা কুন্না গাইবিন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যে আল্লাহকে ডাকো তিনি বদির নন। এই বদির বাংলা ভাষা, আমাদের আঞ্চলিক ভাষায় কয় আটকাল। আপনারা কি ডাকুন যাব? আটকাল, আটকাল। রসুল বলেন আল্লাহ আটকাল না, যেখান থেকেই তুমি আল্লাহরে ডাকো আল্লাহ সেখান থেকেই শুনেন। ওয়ালা গাইবা, আল্লাহ কোথাও অনুপস্থিত নন, আল্লাহ গুণগতভাবে জগতের সবখানেই উপস্থিত। আল্লাহ গুণগতভাবে সমস্ত জগৎ জুড়ে বিরাজমান। এটার এই সংক্ষেপে আমরা কইয়া থাকি আজির নাজির।
হাজির নাজির মানে সর্বত্র বিরাজমান, সর্বদর্শী। হাজির নাজির মানে সর্বত্র বিরাজমান, সবখানে আছেন, সবকিছু শুনেন, সবকিছু দেখেন, সবখানে আছেন, সবকিছু দেখেন, একমাত্র আল্লাহর গুণ, একমাত্র আল্লাহর গুণ। আপনি যদি নবীর প্রতি ভক্তি দেখাইতে দেখাইতে গিয়া বলে ফেলেন আমার নবী হাজির নাজির, তাহলে হাজির নাজিরের গুণের মধ্যে আল্লাহ আর রাসূলে পার্থক্য রাখলেন না সমান বানাইয়া দিলেন? এটার নাম ওই শিরিক, এটার নাম ওই শিরিক। নবীরে হাজির নাজির বলা নবীর তাজিম না, নবীরে হাজির নাজির বলা তাজিমের নামে নবীরে খুদার শরিকদার বানানি। নবীরে হাজির নাজির বললে নবীর তাজিম হয় না তাজিমের নামে নবীর সাথে আল্লাহর সাথে শিরিক হয়? আল্লাহর সাথে শিরিক হয়। হাজির নাজির হওয়া একটা গুণ, এটা একমাত্র আল্লাহর, আর কারো নাই। নবীরে হাজির নাজির কইলেই নবীরে এই হাজির নাজিরের গুণের মধ্যে নবীরে আল্লাহর শরিকদার বানাইছে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুত্রুনি কামা আত্রাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম ফাইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ওয়ালাকিন কুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, খ্রিস্টানেরা যেমন ভাবে নবীকে তাজিম করার নামে আল্লাহর শরীকদার বানাইছিল, খ্রিস্টানদের নবী কে ছিলেন? ঈসা আলাইহিস সালাম। নবীরে অপমান করি দাবি করত না সম্মান করি দাবি করত? খ্রিস্টানেরা কইত নবীরে অপমান করি না সম্মান করি? সম্মান করি। নবীরে সম্মান কইরা কি বানাইছিল? আল্লাহর পুত্র বানাইছিল। আগেই কইছি, পুত্রের শরীরে বাপের শরীরের অংশ থাকেনি। ওই নবীরে সম্মান করতে করতে আল্লাহর পুত্র বানাইয়া আল্লাহর অস্তিত্বের মধ্যে শরীকদার সাব্যস্ত করে দিল। নবীর নবীকে যে সম্মান করলে আল্লাহর শরীকদার সাব্যস্ত হয়, এটা নবীর তাজিম না, এটা আল্লাহর সাথে শিরিক এবং নবীর সাথে চরম বেয়াদবি। এই কথাটা আজকাল অনেক মুসলমান, সাদা সিধা বালা বুলা মুসলমান বুঝে না, মনে করে নবীরে তাজিম যা যা করতে পারি। আরে মেয়ে, নবীর তাজিমের তো অভাব নাই। আমাদের নবীর মর্যাদার বিবরণে কোরআন হাদিস ভরপুর।
এই সবগুলি বিবরণের সারমর্ম হইল আল্লাহ আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আল্লাহ আমাদের নবীকে কি পরিমাণ মর্যাদা দিয়েছেন? সৃষ্টির। তাই বলে আল্লাহর সমান বানাইয়া ফেলছেন? নবীরে সৃষ্টির শ্রেষ্ঠ মানো, আল্লাহর সমান বানাইও না। সৃষ্টির শ্রেষ্ঠ মানলে তোমার সঠিকভাবে নবী মানা হইল, আল্লাহর সমান বানাইলে শরিকদার সাব্যস্ত করা হইল। আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, কিন্তু আল্লাহর সমান বানাইছেন না। কাজেই নবীর শান মান মর্যাদা কেউ যদি বুঝতে চায় আর কেউ যদি বুঝাইতে চায়, তিনটা মূলনীতি স্মরণ রাখতে হবে। আর না হইলে নবীর মর্যাদার নামে মুশরিক না হইয়া পারবে না। নবীর মর্যাদা দেওয়ার কল্পনা করব আর শিরিক করব। নবীর মর্যাদা সঠিকভাবে দিতে হইলে কত কত ব্যাপারে সতর্ক থাকতে হবে? তিন ব্যাপার। এক নম্বর, আমার নবীর মর্যাদা তোমার মন গড়া যুক্তির মুখাপেক্ষী নয়। নবীর মর্যাদার বিবরণে কুরআন হাদিস ভরপুর। বলেন, আমাদের নবীর মর্যাদা কোন ব্যক্তির মন গড়া যুক্তির মুখাপেক্ষী না নবীর মর্যাদার বিবরণে কুরআন হাদিস ভরপুর? কাজেই নবীর মর্যাদা বুঝাইতে গিয়া মন গড়া যুক্তি দিও না। নবীর মর্যাদার বিবরণ যথেষ্ট পরিমাণ আছে কোরআনে। এক বেটায় এক বই লেখছে, লেখকের নাম মৌলভী আব্দুস সামি রামপুরি, বইয়ের নাম আনোয়ারে সাতেআ। বইয়ে লেখে, শয়তান যদি মানুষকে গুনাহ করাইবার জন্য সারা দুনিয়ায় ঘোরাফেরা করতে পারে, নবী কেন রহমত বন্টন করার জন্য সারা দুনিয়ায় ঘোরাফেরা করতে পারবেন না? এটা কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াতের অর্থ, না মন গড়া যুক্তি? এটা কোন কিতাবের কত নম্বর হাদিস? তাইলে শয়তান যদি সারা দুনিয়াতে ঘোরাফেরা করতে পারে, নবী কেন ঘোরাফেরা করতে পারবেন না? এটা কোরআন হাদিসের কথা না মন গড়া যুক্তি? তোমার মন গড়া যুক্তির উপর নবীর মর্যাদা নির্ভরশীল নয়। নবীর মর্যাদার বিবরণের দ্বারা কোরআন হাদিস ভরপুর। কাজেই নবীর মর্যাদা কেউ যদি বুঝতে চায়, বুঝাইতে চায়, তাহলে তিন কথা মনে রাখতে হবে। এক নম্বর, মন গড়া যুক্তি দিও না, কোরআন হাদিস কও। এক নম্বর, মন গড়া যুক্তি না দিয়া কোরআন হাদিসের রেফারেন্স দিয়া নবীর মর্যাদা বলতে হবে। দুই নম্বর, তোমার নবীকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, কাজেই এমন মর্যাদার কথা কইও না যেটা নবী ছাড়া অন্যের মধ্যেও আছে। এটা কইলে নবীর মর্যাদা হবে না, আরো অপমান হবে। যেমন ওই মৌলবী ওই বইয়ের মধ্যে আরেকটা যুক্তি দিছে, হয় টেলিভিশনের বক্তা যদি মানুষের সারা দুনিয়ার মানুষের ঘরে ঘরে হাজির হতে পারে, আমার নবী কেন সারা দুনিয়ার উম্মতের ঘরে ঘরে হাজির হতে পারবেন না? তাহলে তার নবী কোন কাজটা পারেন যেটা টেলিভিশনের বক্তায়ও পারে? ওইলনি মর্যাদা না চরম অপমান? কাজেই যে জায়গা খান লাগাল ফাও না ইখান খাজ যাইও না, যে যতখান লাগাল ফাও অতখান খাজ যাও। সাফাবাজি কইরা খালি নবীর মর্যাদা নবীর মর্যাদা যতলেই হবে না, নবীর যথাযথ মর্যাদা তিন শর্ত পালন করিয়া হয়। এক নম্বর, মন গড়া যুক্তি না দিয়া কোরআন হাদিসের রেফারেন্স দাও। দুই নম্বর, মর্যাদা দিতে গিয়া সৃষ্টির আর কারো সমান বানাইয়া, তোমার নবীকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। তিন নম্বর, নবীকে মর্যাদা দিতে গিয়া আল্লাহর শরীকদার বানাইও না। বুঝে থাকতে বলেন, নবীর যথাযথ মর্যাদা কত শর্তে হয়? ভুলে যাবেন না জীবনে কোনোদিন। মুশরিক বানাইয়া ছেড়ে দিব, তাজিমের নবীর তাজিমের নামে আপনাদেরকে মুশরিক বানাইয়া ছেড়ে দিব। নবীর যথাযথ মর্যাদার জন্য তিন শর্ত। এক নম্বর, মন গড়া যুক্তি নয়, কোরআন হাদিসের রেফারেন্স দিতে হবে। দুই নম্বর, টেলিভিশনের বক্তার সাথে আর শয়তানের সাথে তুলনা করা যাবে না, এগুলি নবীর মর্যাদা না, এগুলি অপমান। তিন নম্বর, নবীকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর সমান সাব্যস্ত করা যাবে না, আর নবী আল্লাহর সমান না। বলেন, নবীর যথাযথ মর্যাদা কত শর্তে হয়? এইগুলি আপনাদের না জানা থাকার কারণে সাফাবাজেরা সাফাবাজি করিয়া একদিকে নবীরে আল্লাহর সমান বানাইয়া নবীর মর্যাদা বুঝায়, আর একদিকে নবীরে টেলিভিশনের বক্তার সমান বানাইয়া নবীর মর্যাদা বুঝায়। এগুলি চাপাবাজি ছাড়া আর কিছু নয়। এক হাদিসে রসুল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। হাদিসটা বুঝে থাকলে বলুন তো, আপনাদের নবীর মর্যাদা কোন নবীর সমান না সকল নবীর শ্রেষ্ঠ? তাহলে নবীর নবীর মর্যাদা কইতে এমন গুণের কথা বলতে হবে যেই গুণ আদম নবীর মধ্যে নাই। তোমার নবীর যথার্থ মর্যাদার আলোচনা করতে হলে এমন গুণের কথা বলতে হবে যেই গুণ নুহ নবীর মধ্যে নাই, যেই গুণ ইব্রাহিম নবীর মধ্যে নাই, যেই গুণ মুসা নবীর মধ্যে নাই, যেই গুণ ঈসা নবীর মধ্যে নাই, যেই গুণ একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আছে। একটা উদাহরণ দেব।
মেরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল ফিরিস্তা পাঠাইয়া নবীকে প্রথমে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, আমাদের নবীকে। আর অন্যান্য সমস্ত নবীদেরকে আল্লাহ সেই দিন বাইতুল মুকাদ্দাসে একত্র করে দিলেন, কাউকে বাদ দিলেন না। এরপরে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে সমাবেত সমস্ত নবীদেরকে নির্দেশ দিলেন দুই রাকাত নামাজ জমাতের সাথে পড়ার জন্য। লক্ষাধিক নবী রসুল আল্লাহর হুকুম পালনে দুই রাকাত নামাজ জমাতে পড়ার জন্য কাতারবন্দি হয়ে দাঁড়ালেন। ইমামতি কে করবে এই ব্যাপারে একজনে আরেকজনের মুখের দিকে তাকান, ইমামতিটা কে করবে, ইমামতিটা কে করবে। এ অবস্থায় জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে আগে বাড়াইয়া দিয়া ইমামতের জায়গার মধ্যে দাঁড় করাইয়া দিয়া বললেন, আজকের এই পয়গাম্বরী নমাজের জমাতের ব্যবস্থা আল্লাহ করেছেন সমস্ত নবীকে আপনার মুক্তাদি আর আপনাকে সমস্ত নবীর ইমাম বানাবার জন্য। এটা কি মন গড়া যুক্তি না পরিষ্কার হাদিসের বিবরণ? তাহলে নবীর নবীর মর্যাদার জন্য মন গড়া যুক্তির দরকার আছে না হাদিস কোরআনের বিবরণ যথেষ্ট? এবার বলেন তো, সমস্ত নবীগণ যার মুক্তাদি আর যিনি সকল নবীর ইমাম, এই এইটার দ্বারা কি আমাদের নবীকে অন্যদের সমান সাব্যস্ত করা হইল না সবার চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হইল? এই জন্য বলেছি নবীর মর্যাদা বুঝতে হইলে বুঝাইতে হইলে তিন মূলনীতি স্মরণ রাখতে হবে। একটা মূলনীতি বুঝলে গেলে হয়তো নবীরে টেলিভিশনের বক্তার সমান বানাইব, আর না হয় নবীরে আল্লাহ সমান বানাইব। এই দান্দালিটাই আমাদের সমাজে চলছে। সাফাবাজি কইরা যুক্তি দিতে দিতে কোনো সময় নবীরে শয়তানের সাথে তুলনা করে, কোনো সময় টেলিভিশনের বক্তার সাথে তুলনা করে, আর কোনো সময় নবীরে হাজির নাজির কয়। বলেন, হাজির নাজির হওয়া নবীর গুণ না একমাত্র আল্লাহর গুণ? একমাত্র আল্লাহর গুণ। নবীকে দেওয়ার নাম ওই শিরিক, এটার নাম ওই শিরিক ফিস সিফাত। আল্লাহর গুণের সাথে নবীকে শরীকদার বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালামের বড় দশ ভাই ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার জন্য যখন বসে সলা পরামর্শ করতেছিল, আপনি যদি হাজির নাজির হইতেন ঘটনা নিজেই দেখতেন, নিজেই জানতেন। যেহেতু আপনি হাজির নাজির না, সেখানে আপনি ছিলেন না, এই জন্য কোরআন নাজিল করে আমি আপনাকে ঘটনা জানাই দিলাম।
কোরআনের কথা বুঝে থাকলে বলুন, ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দেওয়ার জন্য বড় বড় দশ ভাই যেখানে বসে সলা পরামর্শ করতেছিল, আমাদের নবী সেখানে হাজির নাজির ছিলেন। আল্লাহ বলছেন না হাজির নাজির না বলছেন। আল্লাহ বলেন হাজির নাজির না, আর তুমি কও হাজির নাজির। আল্লাহর বিরুদ্ধে কথা কইলে সুন্নি হয়। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন, মরিয়মের অভিভাবক সাব্যস্ত করার জন্য সর্দারেরা একটা লটারি দিয়েছিল। লটারির ঘটনা বিবরণ করে আল্লাহ, বর্ণনা করে আল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি যদি হাজির নাজির হইতেন, ঘটনাক্ষেত্রে নিজেই থাকতেন, নিজেই দেখতেন, আপনি হাজির নাজির না, এই জন্য সেই লটারির ঘটনা আমি কোরআন নাজিল করে আপনাকে জানাইয়া দিলাম। আল্লাহ কোরআনের বহু আয়াতে আমাদের নবীকে হাজির নাজির বলেছেন না হাজির নাজির না বলেছেন। আর নিজের ব্যাপারে বলেন ওয়ামা কুনতা গাইবিন, ওমা ওমা কুন্না গাইবিন, আমি জগতের কোথাও অনুপস্থিত নই, আমি সর্বত্র বিরাজমান, আমি সবখানে হাজির নাজির। আল্লাহ নিজের বেলায় বলেন আমি সবখানে হাজির নাজির, নবীর বেলায় বলেন আপনি হাজির নাজির না। এরপরেও কথাও অপরিষ্কার। আল্লাহ নিজের বেলায় বলেন আমি সবখানে হাজির নাজির, নবীকে বলেন আপনি হাজির নাজির না। হাজির নাজির নবীর গুণ না, হাজির নাজির আল্লাহর গুণ। আল্লাহর গুণ নবীকে দিলেই নবীকে আল্লাহর শরিকদার বানানি হয়, আল্লাহর গুণ ওলিকে দিলে ওলিকেই আল্লাহর শরিকদার বানানি হয়, আল্লাহর গুণ পীরকে দিলে পীরকেই আল্লাহর শরিকদার বানানি হয়। নবীর গুণের অভাব পড়ছে, আল্লাহর গুণ দেওয়া লাগবো নবীরে। নবীর গুণের, নবীর কোনো গুণের বিবরণ কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে নবীর যত গুণ আল্লাহ বলেছেন সেইগুলি শিখো না কেন, পড়ো না কেন, বলো না কেন? আর না শিক্ষা থাকলে, না ফুইরা থাকলে লাগাল ফাওনা অঙ্গ খান খাজাইতাই যাও খেনে, যেটা শিখছ সীতা কও, যেটা শিখছ নাই তা হইও না। বুঝে থাকলে বলেন, আপনাদের নবীকে মর্যাদা দিতে হইলে আল্লাহর সমান গুণে গুণী করতে হবে না নবীর আলাদা গুণ যথেষ্ট আছে? আলাদা গুণ যথেষ্ট। কেউ যদি নবীরে আল্লাহর গুণে গুণান্বিত করে, নবীরে আল্লাহর সাথে শরিক বানায়। কেউ যদি ওলিরে আল্লাহর গুণে গুণান্বিত করে, ওলিরে আল্লাহর শরিক বানায়। কেউ যদি নিজের পীরকে আল্লাহর গুণে গুণান্বিত করে, পীরকে আল্লাহর শরিক বানায়।
এই গেল শরিকদার বানানির দ্বিতীয় পদ্ধতি, গুণের মধ্যে শরিকদার বানানো। তিন পদ্ধতিতে মানুষ আল্লাহর সাথে শরিকদার বানায়। একটা হলো সত্তার মধ্যে শরিকদার বানায়, আর একটা হইলো গুণের মধ্যে শরিকদার বানায়, আর একটা হইলো আল্লাহর কাজের মধ্যে শরিকদার বানায়। আল্লাহ এমন কতগুলি কাজ করেন যেগুলি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। আল্লাহ এমন কতগুলি কাজ করেন যেগুলি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। মরা মানুষকে জিন্দা করা কার কার কাজ? একমাত্র আল্লাহ। মরা মানুষকে জিন্দা করা একমাত্র আল্লাহর কাজ। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দিছিলেন। কি? মরা মানুষকে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। তো ঈসা নবী মুর্দাকে বলতেন আল্লাহর হুকুমে জিন্দা হও। তাইলে মরা মানুষের জিন্দা করার কাজটা নিজেই করতেন না আল্লাহর হাওয়ালা দিয়া? আল্লাহর হাওয়ালা দিয়া। এতটুকু ফেসিলিটি আল্লাহ ঈসা নবীকে দিয়েছিলেন, এই জন্য তারপরও তিনি বলতেন আল্লাহর হুকুমে জিন্দা হোক। আপনাদের কেউকে আল্লাহ এতটুকু ফেসিলিটি দিয়েছেন যে আল্লাহর হুকুমে জিন্দা হোক কইলে মুর্দা জিন্দা হইব? কাজে আপনারা আল্লাহর হুকুমে জিন্দা হও বইলেও কোনো কইলেও কোনো কাজ হইত না। যে নবীকে আল্লাহ এতটুকু ফেসিলিটি দিছিলেন তিনিও বলতেন না যে আমার হুকুমে জিন্দা হও, তিনিও বলতেন আল্লাহর হুকুমে জিন্দা হও। তাহলে মুর্দাকে জিন্দা করা একমাত্র আল্লাহর কাজ। মুর্দা জিন্দা হয় কোনো নবীর হুকুমে না, কোনো অলির হুকুমে না। মুর্দা জিন্দা হয় কোনো পীরের হুকুমে না, মুর্দা জিন্দা হয় একমাত্র আল্লাহর হুকুমে। এখন যদি কেউ মনে করে নবী মুর্দাকে জিন্দা করতে পারেন, ওলি মুর্দাকে জিন্দা করতে পারেন, আমার পীর মুর্দাকে জিন্দা করতে পারেন, যেই কাজটা আল্লাহ পারে না এই কাজটা নবী পারেন বিশ্বাস করে, যেই কাজটা আল্লাহ ছাড়া কেউ পারে না এই কাজটা ওলিয়ে পারেন বিশ্বাস করে, যেই কাজটা আল্লাহ ছাড়া কেউ পারে না এই কাজটা তার পীরে পারে বলে বিশ্বাস করে, আল্লাহর কাজের মধ্যে শরিকদার বানায়। কিসের মধ্যে শরিকদার বানাইলো এখন? কাজের মধ্যে শরিকদার বানায়। মানুষকে সন্তান দান করা একমাত্র আল্লাহর কাজ। সন্তান দান করা একমাত্র আল্লাহর কাজ। কেউ যদি বিশ্বাস করে আমার নবী সন্তান দিতে পারেন, ওই নবীরে আল্লাহর কাজে শরিকদার বানায়। কেউ যদি মনে করে বাবা শাহজালাল মানুষকে সন্তান দিতে পারেন, বাবা শাহজালালকে আল্লাহর কাজে শরিকদার বানাইল। কেউ যদি মনে করে আমার পীর মুরিদানকে সন্তান দিতে পারেন, নিজের পীরকে আল্লাহর কাজে শরিকদার বানাইল। শরিকদার বানানির তিন নম্বর পদ্ধতি, বলেন, দুনিয়ার যত মানুষ যত কিছুকে আল্লাহর শরিকদার বানায়, কত পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। হয়তো আল্লাহর সত্তার মধ্যে শরিকদার বানায়, আর না হয় আল্লাহর গুণের মধ্যে শরিকদার বানায়, আর না হয় আল্লাহর কাজের মধ্যে শরিকদার বানায়। বুঝাইতে পারলাম শিরিক কত প্রকার? তিন প্রকার। শিরিক ফিজ জাত, শিরিক ফিস সিফাত, শিরিক ফিল আফআল। আল্লাহর সত্তার মধ্যে শরিকদার বানায়, আল্লাহর গুণের মধ্যে শরিকদার বানায়, আল্লাহর কাজের মধ্যে শরিকদার বানায়।